প্রত্যন্ত আমতলার একটি ইঞ্জিনিয়ারিং কলেজের গল্প। আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় প্রতিনিয়ত, তার মধ্যে এমন কিছু ঘটনা ব্র্যাকেটের মধ্যে থাকে যেগুলোর হয় না কোনো জাস্টিফিকেশন, হাজার খুঁজলেও কোনো ক্ল্যারিফিকেশন পাওয়া যায় না সেই সমস্ত ঘটনার। অনেকেই এই সমস্ত ঘটনার সাক্ষী থেকে যায়। আমতলা পৈলান ক্রস করে, কোনচৌকি ক্রস করে যে স্টপেজ আমতলা, দক্ষিণ বিষ্ণুপুর থানার কিছুটা আগে একটা সিনেমা হল ছিল যার নাম শ্যামা। এবং শ্যামা সিনেমা হলটা অনেকেই বলতো আমতলার বিখ্যাত সিনেমা হল, যার পাশের এরিয়াটাকে বলা হয় বাগেরহাট খাল। 1998 সালে যখন সবাই জয়েন্ট এন্ট্রেন্স দেওয়ার জন্য লাফালাফি করছিল, ঠিক সেই সময় কুশল, একটি মধ্যবিত্ত, বলতে গেলে নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে, যে আমতলাতেই বড় হয়েছে, আমতলাতেই পড়াশোনা করেছে, এবং সেই ছেলেটির বাবা তিনি ছিলেন আমতলার বিখ্যাত বিদ্যানগর কলেজের একজন ক্লার্ক। নিজের জীবনে নিজে যেটা পায়নি, তিনি কখনোই চায়নি যে তার ছেলেও সেই সবকিছু থেকে বঞ্চিত থাকুক। কুশলকে ছোট থেকে খুব ভালোভাবে মানুষ করেছিলেন তার বাবা, এবং চেয়েছিলেন কুশল ইঞ্জিনিয়ারিং পড়ে একজন সিভিল ইঞ্জিনিয়ার হয়ে তার গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাথরুম বানিয়ে দেবে। গল্পটা অতটাও সরল নয়, অতটাও সোজা সাপটা নয় যতটা ভাবছো। কুশল ভর্তি হয় আমতলা ইঞ্জিনিয়ারিং কলেজে 1998 সালে, এবং অনেক মানুষের অনেক কোটায় নামের পেছনে তার নাম থাকে, মেধা তালিকাতে তার নাম থাকে। চান্স পেয়ে যায় কুশল। চান্স তো পেয়ে যায়, কিন্তু ভর্তি করার জন্য বিভিন্ন জায়গায় ধার দেনা করে কুশলের বাবা। প্রথম দিন যখন কলেজে যায়, আমতলা ইঞ্জিনিয়ারিং কলেজের কুশলদের থেকে 5-6টা ব্যাচ আগেকার সমস্ত সিনিয়ররা আসে নবীন বরণের জন্য, যেটাকে ফ্রেশার্স welcome বলা হয়। এবং এসে কারুর ঝুলপি ধরে টানতে শুরু করে প্রফেসরদের সামনে, কারুর কান ধরে টানে, কাউকে নাচতে বলে, কাউকে গাইতে বলে, কাউকে বলে যাও চা খাওয়াও, বিস্কিট নিয়ে এসো। হাতে নিজেদের বিস্কিটগুলোকে ভেঙে বিস্কিটের গুঁড়োগুলো তাদের মুখে ছড়াতে শুরু করে সেই সমস্ত সিনিয়ররা। এবং এই প্রসেসটাকে তখনকার দিন এবং এখনকার দিনে বলা হয় ragging. In the mean time কুশলেরও পালা আসে। কুশলকে বলা হয় রবীন্দ্রনাথের যে কোনো একটি কবিতা পড়ে শোনাতে। কুশল রবীন্দ্রনাথ ঠাকুরের খুব বিখ্যাত একটি কবিতা শোনায়। তারপর কুশলকে বলা হয়, যা তোকে ছেড়ে দিলাম, কিন্তু রাতে দেখা করিস, একটা বোতল এনে দিতে হবে। কুশল প্রথম দিকে ব্যাপারটাকে গুরুত্ব না দিলেও ব্যাপারটা যে অত বড়ভাবে বেড়ে যাবে সেটা ভাবতেও পারেনি।
তখন বাজে রাত 9টা। আমতলার মতো এরিয়াতে ওই সময় মানুষ ঘুমিয়ে পড়ে। ওই সময় এই বিদ্যানগর এরিয়া বা বাখরাহাট এরিয়ার যে রুটটা, সেই সমস্ত জায়গায় মানুষের রিক্রিয়েশন বলতে রেডিও, এবং রেডিওর প্রোগ্রাম শেষ হয়ে গেলে ঘুমিয়ে পড়তো সেই সময়, কারণ তাদের ভোরবেলা উঠতে হতো। গ্রামের মানুষরা ভোরবেলা থেকেই অ্যাক্টিভ থাকে, আমরা শুনেছি। রাত তখন বাজে 9:45। বই খাতা গুটিয়ে সবে ঘুমোতে যাচ্ছে, দরজায় নড়া কড়া নাড়ল। দুটো মদ্যপ অবস্থায় ছেলে এসে বলল, কিরে তোকে বলেছিলাম যে বোতলটা দিয়ে যেতে, তুই তো বোতলটা দিয়ে গেলি না। কুশলের বাবা মা ব্যস্ত হয়ে ওঠে এবং কুশল বলে, দাদা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, কালকে তোমাদের বোতল দিয়ে দেবো। তখন তার উত্তরে সেই ছেলেরা বলে, তোর ইচ্ছে মতো কাজ চলবে নাকি? হ্যাঁ। কুশলের মাথাটা গরম হয়ে সে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ে। সেই মাতালরাও সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে যখন কলেজে যায়, দেখে কলেজের বাইরের পাঁচিলে এই দুটি ছেলে বসে আছে এবং তার সাথে আরো অনেক ছেলে মেয়েরা আড্ডা মারছে। কুশল গিয়ে কলেজে তাদের যে ক্লাস টিচার, যে গৌতম স্যার, তাকে গিয়ে বলে যে এই দুটো ছেলে না আমার বাড়িতে রাতে গিয়েছিল বিরক্ত করতে মদের বোতল চাওয়ার জন্যে, এবং তার আগের দিন কিভাবে র্যাগিং হতে হয়েছে সবাইকে সেই কথাটাও বলে। গৌতম স্যার বলে, আমি দেখে নেবো, টাইট দিয়ে দেবো ছেলেগুলোকে। সেদিন যখন সন্ধ্যাবেলা কুশল নিজের বাবার সাথে বাড়ি ফিরছিল, ফেরার সময় দেখছে ওই গৌতম স্যার এবং সেই দুটো ছেলে কলেজের পাঁচিলের বাইরে বসে মদ্যপ অবস্থায় গালিগালাজ করছে। সবাই তার মধ্যে মদ্যপ, সবাই খেয়ে আছে। কুশল বুঝতে পারে যে যার কাছে প্রতিবাদ জানিয়েছিল বা যাকে কমপ্লেন করেছিল সেই জায়গাটা ভুল হয়ে গেছে। ঠিক সেই সময় কুশল বাবাকে বলে, চলো বাড়ি চলো, এদিকে তাকাতে হবে না। কুশলের বাবা বললো, কিছু হয়েছে আমাকে বল, এই ছেলেগুলোই কালকে বাড়িতে এসেছিল না? বললো, না, আমাকে আর বিরক্ত করেনি। বলে ওরা ফাইনালি বাড়িতে চলে আসে। তার দুদিন পর কলেজে ফ্রেশার্স welcome হচ্ছে, একটি প্রোগ্রাম যেখানে কলকাতা শহর থেকে বিভিন্ন ব্যান্ড গেছে পারফর্ম করতে, সোলো সিঙ্গাররা গেছে, খুব পরিচিত সিঙ্গাররাও সেখানে ছিল। কলেজের কিছু সিনিয়র মোস্ট স্টুডেন্টরা, দাদারা দিদিরা তারাও পারফর্ম করছিল। সেইখানে কুশল একটি মেয়েকে দেখে, তানিয়া মেয়েটির নাম। জানতে পারে মেয়েটি ঠাকুরপুকুরে থাকে। তানিয়াকে দেখে কুশলের খুব ভালো লাগে, ওই বলে না মানে লাভ অ্যাট ফার্স্ট সাইট, সেই অবস্থা, মানে ভীষণ ভালো লাগে মেয়েটিকে দেখে। মেয়েটিও কুশলের সাথে আলাপ করে এবং জানতে পারে কুশলের মার্কস কত, মানে কত র্যাঙ্ক করেছিল জয়েন্টে, সেটা জানতে পারে। এবং এই যে ভালো লাগা, কলেজ লাইফে প্রথম ভালো লাগা, কুশল সেই মেয়েটিকে বলে যে তোমার সঙ্গে মাঝে মাঝে দেখা হলে খুব ভালো লাগবে। তখন মেয়েটি বলে, তুমি আমাকে তুমি বলো না, তুমি আমাকে তুই বলে ডাকো, কারণ আমার বাবা তো আমাকে দিতে আসে, যদি দেখে কেউ আমাকে তুমি বলে ডাকছে রেগে যাবে। সেই সময় এই চলটা ছিল যে তুই বলা যাবে না, তুমি বলা যাবে না, আপনি বলা যাবে না, যেটা চাইবে সমাজ সেটাই বলে রাখতে হবে।
তার ঠিক দুদিন পরে ঘটনা, সন্ধ্যাবেলা কুশল বাবাকে কলেজ থেকে আনতে যায় সাইকেলে করে। তার বাবার কলেজ ছুটি হয়ে যায়। সেই বিদ্যানগর কলেজ থেকে যখন কুশল বেরোচ্ছে, বিদ্যানগর কলেজ থেকে মেন রোডের ডিস্টেন্স 2 মিনিট, গলিতেই যখন বেরোচ্ছে দেখতে পায় ওখানে যে ওই যে মেয়েটি, যে মেয়েটির কুশল যাকে খুব পছন্দ করেছিল তানিয়া, সে দৌড়তে দৌড়তে আসছে ওখান থেকে। বলে কি হয়েছে? বলছে কি হয়েছে? বলছে কলেজের কিছু সিনিয়র দাদারা খুব বিরক্ত করছে, দাদারা বলছে দাদাদের একজন দাদা আছে তার সঙ্গে দেখা করতে, তার নাকি আমাকে খুব ভালো লাগে। তানিয়ার এই কথাটা শুনে কুশলের খুব ভয় লাগে। তানিয়া মেয়েটাকে বলে, মানে তানিয়া, কুশল তানিয়াকে বলে যে কি হয়েছে? তার উত্তরে তানিয়া বলে ওই যে দুটো দাদা খুব র্যাগিং করছিল, তারা মেয়েটির কাছে এসে বলেছে তাদের এক দাদা আছে, সে মেয়েটির সঙ্গে দেখা করতে চায় ব্যক্তিগতভাবে কলেজের বাইরে, এবং সে মেয়েটিকে ভালোবাসে। এই কথাটা শুনে কুশলের রক্ত মাথায় উঠে যায়। মেয়েটাকে বলে চলো কালকে কলেজে আমি জিজ্ঞেস করবো কে দাদা আছে ওদের মাথার ওপর। পরের দিন অ্যাজ it is কলেজে সবার সাথে সবার দেখা হয়। কুশল সঙ্গে সঙ্গে মেয়েটিকে হাত ধরে টানতে টানতে নিয়ে গিয়ে ওই দাদাদের সামনে গিয়ে জিজ্ঞেস করে, তোমরা ওকে সন্ধ্যেবেলা বিরক্ত করছিলে কেন? তোমরা কেন ওকে বলছো? কেন তোমরা ওকে বলছো যে তোমাদের কোনো দাদা আছে তার সঙ্গে দেখা করবে? এটা কি খোলামকুচি নাকি মুড়ি মুড়কি নাকি? কেউ কারুর সাথে দেখা করতে চায় না, কেউ কারুর সাথে আলাপ করতে চায় না, জোর করে তোমরা আলাপ করাবে? কুশলের প্রশ্ন শুনে সেই দুটো ছেলে বলে যে তুই কি বেশি শেয়ানা হয়ে গেছিস নাকি? হ্যাঁ কিরে বেশি শেয়ানা, তুই বাঁচাবি ওকে দাদার হাত থেকে? মেয়েটি যেটা করে, মেয়েটি কুশলের সাথে গিয়ে সেই প্রফেসরকে গিয়ে বলে যে স্যার এ খুব বিরক্ত করছে, বলছে কোন দাদার সঙ্গে দেখা করতে চাইছে। সেটা শুনে প্রফেসরটা বলছে এত বড় স্পর্ধা, আমি এখানে প্রফেসর থাকা সত্ত্বেও একটা মেয়েকে এভাবে ইফটিজ করবে, আমি তো মানবো না এটাকে, দেখছি আমি কি করবে, তুমি বাড়ি চলে যাও, আমি দেখছি পরে। ওরা বাড়ি চলে যায় নিশ্চিন্ত হয়ে যে স্যার হয়তো এবার প্রতিবাদ জানাবে। কিন্তু কুশলের মনে একটা সন্দেহ থেকে যায় যে ভদ্রলোককে যেভাবে মদ্যপ অবস্থায় দুটো করাপ্টেড ছেলের সাথে দেখে আগের দিন, ও বুঝে যায় এ কোনো প্রতিবাদ জানাবে না, এ কোনো প্রোটেস্ট করবে না, ছেলেগুলোকে ধরবেও না, এ হয়তো নিজেও ওদের সাথে মিলে জুলে আছে। তারপর শুরু হয় এক সপ্তাহ ধরে মেয়েটার কাছে চিঠি আসতে শুরু হয়, তোমায় খুব ভালো লাগে, এর থেকে শুরু করে ভালো ভালো সমস্ত কবিতা, জয় গোস্বামী থেকে শুরু করে শ্রীজাত বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সুনীল গঙ্গোপাধ্যায়ের অনেকের ভালো ভালো কবিতা লিখে চিঠি লিখে মেয়েটার কাছে আসতে শুরু করে ক্লাসরুমে। ইনফ্যাক্ট মেয়েটার বাড়িতেও চলে যায় ঠাকুরপুকুরের চিঠি। মেয়েটা অবাক হয়ে যায় এবং মেয়েটা কুশলকে সমস্ত চিঠি পড়াতে শুরু করে, এটা কি চলছে। এই ঘটনার সূত্রপাত হওয়ার 15 দিন পর থেকে মেয়েটার মনে একটা ভয় আসে যে এই কলেজটা মনে হয় আমার জন্য আর সেফ নয়। এই ইঞ্জিনিয়ারিং কলেজে অনেক ভুলভাল কাজকর্ম হয় ঠিকই, ভুলভাল সমস্ত স্টুডেন্টদের পাল্লায় পড়ে, সিনিয়রদের পাল্লায় পড়ে, কিন্তু এই যে চিঠি যে আসা শুরু হয়েছে এটা খুব একটা ভালো লাগে না মেয়েটির। ইন the mean time মেয়েটার কাছে একটা ফাইনাল চিঠি আসে যেখানে লেখা থাকে যে আগামীকাল পূর্ণিমা, এই পূর্ণিমার রাতে আমি চাই আমাদের প্রেমটা পূর্ণতা পাক।
তুমি এসো দেখা করতে। মেয়েটার কি মনে হয়, মেয়েটা যে সময় চিঠিতে লেখা হয় যে দেখা করার জন্য, সেই সময়টা কুশলকে নিয়ে ঠিক সেম জায়গাটায় পৌঁছে যায়। চিঠিতে লেখা ছিল যে কলেজের লাইব্রেরির সামনে যে জায়গাটা রয়েছে, লবিটা রয়েছে, সেই জায়গাটা একটু চুপচাপ জায়গা, সেখানে দেখা করতে চায়। মেয়েটার ভেতরে এতদিন ধরে কিউরিয়াস হওয়ার একটা প্রবণতা ছিল, খুব কিউরিয়াসিটি ছিল ভেতরে যে এটা কে লিখছে চিঠিটা। তানিয়া সেই কিউরিয়াসিটি নিয়ে কুশলকে বলে যে আগামীকাল কিন্তু আমরা যাবো, পূর্ণিমা আছে, ওই জায়গায় গিয়ে দেখবো এটা কে, এক্স্যাক্টলি কে এই বিরক্তটা করছে, তাকে ডিরেক্ট ধরে প্রতিবাদ জানাবো, ওই অবস্থায় দাঁড়িয়ে তার নামে থানায় কমপ্লেন করব, দক্ষিণ বিষ্ণুপুর থানায় গিয়ে। তুই সাইকেলটা নিয়ে আসিস কিন্তু রাতে। কুশল বাড়ি থেকে পারমিশন নিয়ে, মধ্যবিত্ত বাড়িতে পারমিশন লাগে, সাইকেল নিয়ে 6টার সময় বেরোয়। মেয়েটি মানে পূর্ব পরিকল্পনা অনুযায়ী বাগেরহাট পোল বলে যে জায়গা, শ্যামা সিনেমা হলের আগে, সেখানে দাঁড়িয়ে থাকে। কুশল মেয়েটিকে সাইকেলের পেছনে বসায় ক্যারিয়ারে, তানিয়াকে বসিয়ে এগোতে থাকে। লবিতে পৌঁছানোর একটু আগে মনে হয় লবিতে কারা যেন হাঁটাহাঁটি করছে, এবং যারা হাঁটাহাঁটি করছে তাদের এই সময় কলেজে থাকা উচিত নয়। কুশলের কেমন জানি একটু সন্দেহ হলো, এরা কারা, কোনো সিনিয়র মোস্ট কলেজের স্টুডেন্ট যারা র্যাগিং করবে বলে আগে থেকে রেডি হচ্ছে। সেটা ভেবেই কুশল ভাবলো এত তাড়াতাড়ি ঝামেলায় জড়িয়ে পড়বো নাকি একটু ওয়েট করবো। ঠিক চিঠিতে যে সময়টা লেখা ছিল সন্ধ্যে 8:30, কুশল তানিয়াকে নিয়ে কলেজে ঢুকে লবিতে হাঁটতে শুরু করে লাইব্রেরির দিকে। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তারা পৌঁছয় লাইব্রেরির গেটের আগের দরজার সামনে। কি মনে হচ্ছে তোমাদের, কি দেখতে পাবে ওরা? দেখে ক্লাসরুমের ভেতর থেকে বেরিয়ে আসছে তাদের প্রিয় প্রফেসর, যার কাছে সবাই প্রতিবাদ জানায়, যে সবসময় বলে যে সবার সাহায্যে তিনি আছেন, যার কাছে কমপ্লেন করেছিল কুশল, যার কাছে কমপ্লেন করেছিল তানিয়া এই ইফটিজিং এর এগেনস্টে। মাস্টারমশাই যেই আসতে শুরু করে, কুশল তানিয়াকে বলে তুই সামনে দাঁড়া, আমি লুকিয়ে থাকছি, দেখছি কি বলে, হাতে নাতে ধরবো। মাস্টারমশাই হাসতে হাসতে আসে।
<laughs> কি তানিয়া, আমার চিঠির একটা উত্তর দেওয়ারও প্রয়োজন বোধ করলে না? কি ভাবছিলে তুমি? আমি কোনো স্টুডেন্ট, তোমাকে বিরক্ত করছি? এই কলেজের প্রত্যেকটা সুন্দরী মেয়ের ওপর আমার অধিকার আছে। ভালোই ভালোই মেনে নাও, আমি তোমাকে ভালোবাসি। এই প্রথম কাউকে ভালোবেসে বিয়ে করতে চাই।
তানিয়া তখন ভয়তে দু পা পিছিয়ে যায়, পিছিয়ে বলে স্যার আপনি এটা কি বলছেন, আপনি আমার বাবার বয়সী, আপনি।
বাবার বয়সী বলে কিছু হয় না, ভালোবাসার কোনো নিয়ম হয় না, ভালোবাসা কোনো বয়স দেখে মানুষের ভেতরে আসে না। তানিয়া, কাছে এসো। তোমার আমার ভালোবাসার চরম মুহূর্তের ফসল আজকের এই পূর্ণিমার রাত। আজকে কেউ কাউকে প্রেম নিবেদন করলে ফেরাতে নেই তানিয়া।
তানিয়ার এই ব্যাপারটা খুব বিরক্তির সাথে মানে এক্সপ্রেস করতে পারছিল না। তানিয়া জাস্ট পেছন দিকে ফিরে কুশলের দিকে তাকালো, কিন্তু স্যারের সামনে বললো না যে কুশল পেছন দিকে আছে। স্যার কিছুটা বুঝতে পেরে বলল, কি
কি কুশল, তানিয়াকে তুমি বাঁচাবে? পারবে তো বাঁচাতে? পারবে তো? হ্যাঁ, কনক বেরিয়ে এসো, বাবাই বেরিয়ে এসো।
এসো বলে দুপাশ থেকে সেই দুটো সিনিয়র মোস্ট ছেলে যারা প্রচন্ড পরিমাণে র্যাগিং করে কলেজে, প্রত্যেকটা করাপ্টেড কাজের সাথে যুক্ত পলিটিক্যালি, সেই দুটো ছেলে স্যারের দুপাশ থেকে বেরিয়ে আসে। এসে কুশলকে ওই গ্রিলে বাঁধে, লাইব্রেরির পাশে যে জানলার গ্রিল সেখানে বাঁধতে শুরু করে। কুশল বলে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে কি করছো, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমরা তানিয়াকে ছেড়ে দাও, কেন বিরক্ত করছো, তোমরা স্যারকে আটকাও, স্যার এটা কি করছে? স্যার নয়, ইনি আমাদের বরদা বলে ওঠে কনক। পাশ থেকে স্যার অট্টহাসি শুরু করে।
বাবাই, কুশলকে আরেকটু জোরে বাঁধো। ওর হাতের শিরার ভেতরে রক্ত যতক্ষণ না চাপ পড়ে হাতে কালশিটে পড়ছে ও বুঝতে পারবে না। দরকার পড়লে মুখের ভেতরে খবর কাগজ পাকিয়ে ঢুকিয়ে মুখটাকে বাঁধো, ওর গলার আওয়াজ যাতে কলেজের এই এরিয়ার বাইরে না বেরোয় তার বন্দোবস্ত করো বাবাই।
বাবাই সবাই কুশলের মুখটা বাঁধতে যাচ্ছিল। In the mean time Tania বলে ওঠে, তোমরা তোমরা কি করছো, তোমরা কুশলকে ছেড়ে দাও, কুশলকে ছেড়ে দাও, কুশল আমার জন্য এসছো, আমার বন্ধু, ওকে ছেড়ে দাও, ওকে ওকে মেরো না, ওকে ওকে বেঁধো না, ওকে ছেড়ে দাও। সঙ্গে সঙ্গে আস্তে আস্তে মাস্টারমশাই তানিয়ার দিকে এগিয়ে আসে, তানিয়াকে জাপটে জড়িয়ে ধরে। তানিয়ার ঠোঁট এবং মাস্টারমশাইয়ের ঠোঁট, মানে সেই করাপ্টেড প্রফেসরের ঠোঁট কাছাকাছি আসতে শুরু করে। সেই সময় দেখা যায় হঠাৎ করে কলেজের গেটের বাইরে থেকে হেঁটে আসছে 5-6 জন মহিলা, যাদেরকে দেখে দূর থেকে কলেজ স্টুডেন্ট লাগছিল। দেখো না, গল্পটা বলতে বলতে আমার গায়ে কাঁটা দিচ্ছে, দেখো গায়ে কাঁটা দিচ্ছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো গায়ে কাঁটা দিচ্ছে, দেখো। সেই মহিলারা জোরে চলে আসে, ঠেলে মাস্টারমশাইকে মাটিতে ফেলে দেয় এবং ওই 5টা মহিলা যাদের মুখগুলো স্পষ্ট দেখা যাচ্ছিল না, তারা ওই কলেজের ওই দুটো সিনিয়র ছেলেকে শূন্যে তুলে ধরে, মানে গলা ধরে শূন্যে শূন্যে তুলে ধরে। এইসব সিন দেখে ভয় পেয়ে যায় কুশল, ভয় পেয়ে যায় তানিয়া। এরা কারা, এরা কারা? মাস্টারমশাইকে ফেলে দিল, বাবাইকে কনককে মাটিতে ফেলে দিল, এরা কারা? তার মধ্যে একটি মেয়ে যে এদের সবার থেকে একটু লম্বা, সে এসে মাস্টারমশাইয়ের গলা ধরে চেপে বলে, চিনতে পারছেন মাস্টারমশাই, চিনতে পারছেন? তখন সেটা শুনে মাস্টারমশাই বলে,
তুমি কে? কে তুমি? আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। কে কে তুমি? কে তুমি?
চিনতে পারছেন না, আমি শেফালি, এখান থেকে পড়াশুনো করে আর একটা বছরই তো বাকি ছিল, ফাইনাল ইয়ারে আপনি আমার সাথে যেটা করলেন মনে পড়ছে না? মুহূর্তের মধ্যে মাস্টারমশাইয়ের মনে পড়ে গেল এই 4-5টি মেয়ে কারা। এরা প্রত্যেক বছর এই কলেজে অ্যাডমিশন নেওয়ার পরে কেউ ফার্স্ট ইয়ার, কেউ সেকেন্ড ইয়ার, কেউ ফাইনাল ইয়ারের স্টুডেন্ট ছিল, যাদেরকে মাস্টারমশাই প্রেম নিবেদন করবে বলে কলেজের বিভিন্ন প্রান্তে ডেকে শ্লীলতাহানি করে তাদেরকে মেরে দেয়। মাস্টারমশাইকে তুলে আছাড় মারে লম্বা সেই শেফালি নামের সেই প্রেতাত্মা, এবং বাকি প্রেতাত্মারা ওখানে চেঁচামেচি করে হাসতে শুরু করে। সেই হাসি শুনে কুশল ওখানে অজ্ঞান হয়ে যায়। কিন্তু জেগেছিল তানিয়া। তানিয়া তাদেরকে বলে, আমাদেরকে ছেড়ে দাও।
তোমাদেরকে তো মারতে আসিনি, মারতে এসেছিলাম এই লোকটাকে এবং এই দুটো ছেলেকে। আরো দুজনকে কলেজের গেটের বাইরে মেরে বেঁধে রেখেছিলাম। সেই সিনটা দেখার পর থেকেই কলেজে কেউ অ্যাডমিশন নিত না।
সেই কারণেই কুশল সঙ্গে সঙ্গে মাথায় বুদ্ধি খেলে গেল, তাহলে কি এই কলেজে এত ইজিলি অ্যাডমিশন পেয়েছি কুশল সেই কারণেই এই কলেজে ভূতের উপদ্রব হয়? মাস্টারমশাই বলে,
আমাকে ছেড়ে দাও শেফালি, আমি এই ভুল আর কোনোদিন করবো না।
না, ভুল ভুল করবে না মানে? ভুল তো করেছো, প্রায়শ্চিত্ত তো করতে হবে। হ্যাঁ।
বলে দুটো ছেলে এবং সেই প্রফেসরের চুলের মুঠি ধরে টানতে টানতে ঘষতে ঘষতে তাদেরকে নিয়ে যায় কলেজের পেছনে পুকুর পাড়ে। সেখানে কিছু একটা ধারালো অস্ত্র দিয়ে তিনজনের গলাটা কেটে তাদেরকে পুকুরের জলের ভেতরে ডুবিয়ে রাখে প্রায় 15 মিনিট। তারপর তাদের ডেড বডিগুলোকে পুকুরের পাড়ে ফেলে দেয় এই 5টা প্রেতাত্মা। এইসব সিন চলাকালীন জ্ঞান ছিল না কুশলের। অনেকক্ষণ ধরে রাখতে শুরু করে তানিয়া, কুশল ওঠ, কুশল, কুশল ওঠ, কুশল ওঠ। কুশলের জ্ঞান ফেরার পর তানিয়া যেগুলো বলে কুশল আজও সেগুলো বিশ্বাস করে। সালটা 2023, অনেক বছর হয়ে গেছে এই সমস্ত ঘটনার, কিন্তু আজও এই 23, এই 25 বছরেও কিন্তু, এই 25 বছরেও কুশল একবারও বিশ্বাস করে নাকি তানিয়াকে যে এইসব ঘটনা ঘটেছিল। কিন্তু কোনো একটা জায়গায় কুশলের মনে এই প্রশ্নটা ছিল, যদি সত্যি আমি বিশ্বাস নাও করি তাহলে আমাদেরকে বাঁচালো কে বা কারা সেই রাতে? সেই রাতে কুশল আর তানিয়া সেই অবস্থায় দক্ষিণ বিষ্ণুপুর থানায় গেছিল। তখনকার দিনে না ছিল মোবাইল, না ছিল ভাইরাল বা ট্রেন্ডিং হওয়ার সম্ভাবনা। কিন্তু তারপর থেকে এই আমতলা ইঞ্জিনিয়ারিং কলেজ বন্ধ হয়ে যায়। এখন এই আমতলা ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে বিরাট বড় কনস্ট্রাকশনের ফ্ল্যাট হচ্ছে। কলকাতার নাম করা একটি কনস্ট্রাকশন কোম্পানি সেখানে বিল্ডিং করছে। কিন্তু দুঃখের খবর হচ্ছে 2014 থেকে আজ 2023 এই কনস্ট্রাকশন একটু করে উঠছে, কিছু লেবার ওপর থেকে পড়ে মারা যাচ্ছে, আর কনস্ট্রাকশন কোম্পানির কাজ শেষ হচ্ছে না। কলকাতার অনেক পুরনো বাড়ি, অনেক পুরনো কলেজ, অনেক পুরনো হসপিটাল এই ধরনের অলৌকিক ঘটনার সাক্ষী। পৃথিবীতে সবকিছুর তো আর ক্ল্যারিফিকেশন পাওয়া যায় না, সবকিছুর তো আর জাস্টিফিকেশন পাওয়া যায় না। এই যেমন আমি তোমাদেরকে গল্প বলছি, আমি তো নাও থাকতে পারি, হ্যাঁ।
তোমার জীবনে এমন কোনো অভিজ্ঞতা আছে, এমন কোনো ভৌতিক অভিজ্ঞতা আছে যেটা কেউ বিশ্বাস করে না? আমি বিশ্বাস করব। হ্যাঁ, আমি ক্রাইম মাস্টার ডোডো নিজের জীবনের অভিজ্ঞতাগুলো, ভৌতিক অভিজ্ঞতাগুলো তোমার সামনে ধরবো এবং তোমার অভিজ্ঞতাগুলো আমার এই স্টুডিওতে তোমাকে বলার সুযোগ করে দেবো। এক্ষুনি লাইক করো ভিডিওটা, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এই চ্যানেলটা।